তো আজকের যে প্রোগ্রামটা, এই বিশ্ব মৃত্তিকা দিবসের মূল প্রতিপাদ্য বিষয় সুস্থ শহরের জন্য স্বাস্থ্যকর মাটি। প্রথম 2002 সালে যখন এই মাটি বিষয়ক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল, মাটির বিভিন্ন ল্যান্ড ফর্ম দেখা দিচ্ছিল, মাটির দূষণ, এছাড়াও অনেক সমস্যা দেখা দিচ্ছিল। ইভেন আমাদের প্রায় 33% কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছিল। সয়েল সায়েন্টিস্টের উদ্যোগে এই প্রস্তাবনা দেওয়া হয়েছিল যে মাটিকে কিভাবে সুরক্ষিত রাখা হয়। পরবর্তীতে এই প্রস্তাবনাটা 2013 সালে ইউনাইটেড নেশন এবং ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন কর্তৃক এটা স্বীকৃত হয় এবং পরবর্তীতে 2014 সাল থেকে বিশ্ব মৃত্তিকা দিবসটা পালন করা হয়।
মাটি বাঁচলে বাঁচবে জীবন, মাটি আমাদের ভবিষ্যৎ ভবন। আজ 5 ডিসেম্বর বিশ্ব মাটি দিবস। তো স্যার আমাদের ক্লাসে একদিন বলছিলেন যে মাটি শুধুমাত্র ফসল ফলানোর জন্য নয়, মাটি পানিকেও মানে দূষণমুক্ত করে, মানে পানির দূষিত পানিকে বিশুদ্ধ পানিতে পরিণত করে। আর যদি আমরা প্রতিনিয়ত মাটিতে যদি ময়লা ফেলতে থাকি, প্লাস্টিক ফেলতে থাকি, তাহলে মাটির এই ক্ষমতাটা হারিয়ে যাবে। সুতরাং শুধুমাত্র ফসল ফলানোর জন্য আমরা মাটিকে রক্ষা করবো না, বিশুদ্ধ পানির জন্য মাটিকে রক্ষা করবো।
পরিবেশকে হেলদি রাখবো, যেটা আমাদের পরিবেশগুলো বর্তমানে যে ডিগ্রেডেড হয়ে যাচ্ছে বা ক্ষতিকর অবস্থায় পতিত হচ্ছে, এই পরিবেশকে আমাদের বাঁচানোর জন্য বা আমরা সুস্থভাবে বাঁচার জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সাস্টেইনেবলভাবে রেখে যাওয়ার জন্য আমাদের এর জন্য কাজ করতে হবে। এখান থেকে আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এতটুকু মটো বা মোটিভ নিয়ে যাব যেন অন্তত আমরা এবং আমাদের চারপাশে যারা আছে আমরা তাদেরকে সচেতন করতে পারি।
মাটি একটা হচ্ছে আমাদের এমন একটা উপাদান যেটা ছাড়া আমরা আসলে আমাদের বাঁচাটা একদমই সম্ভব না এক কথায়। কারণ পরিবেশটাকে ঠিক রাখতে গেলে মাটিকে আগে সুস্থ রাখতে হবে। আমরা যদি মাটিকে সুস্থ না রাখতে পারি তাহলে অদূর ভবিষ্যতে আমরা আসলে হুমকির মুখে পড়ে যাব।
আমাদের যে ফ্যাক্টরিগুলো করা হচ্ছে, এখানে ফ্যাক্টরিতে বিশেষ করে যেই বর্জ্য পদার্থগুলো, এগুলো যত্রতত্র নদীতে ফেলা হচ্ছে। এখান থেকে মাটি দূষণ, পানি দূষণ উভয় হচ্ছে। তো এখানে আমাদের কৃষি জমির উপর একটা ব্যাপক প্রভাব পড়ছে। তো
আমরা মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে এই মাটি এবং পরিবেশকে রক্ষা করা এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখা। আমরা আমাদের সবাই সবার নিজেদের জায়গা থেকে পরিবেশকে রক্ষা করার চেষ্টা করব।